পদ্ম ফুলের চাষ করে আর্থিকভাবে স্বাবলম্বী শান্তিরবাজার মহকুমার রূপঙ্কর দেবনাথ। শান্তিরবাজার মহকুমার বেতাগা বাসুদেব দাসপাড়ার বাসিন্দা রূপঙ্কর দেবনাথ। রূপঙ্কর পড়ালেখার সুবাদে যখন পশ্চিমবঙ্গে যায়, সেখানে সে পদ্মফুল চাষ লক্ষ্য করে। তখন তার মনে ইচ্ছে জাগে বাড়িতে এসে সেও পদ্মফুলের চাষ করবে। 3 বছর পূর্বে দুই কানি জায়গা জুড়ে পদ্মফুলের চাষ শুরু করে রূপঙ্কর। বর্তমানে তার দুই কানি জায়গা জুড়ে রয়েছে প্রায় 10 প্রজাতির পদ্মফুল। রূপঙ্কর নিজের মুখে স্বীকার করেন, শ্রাবণ মাস ও দুর্গাপুজোর সময় সবচেয়ে বেশি পদ্মফুল বিক্রয় হয়। শ্রাবণ মাসে তার প্রায় 50,000 টাকার ফুল বিক্রয় হয়। এছাড়াও প্রতি মাসে 5 থেকে 10 হাজার টাকার পদ্মফুল বিক্রয় করে সে। সে আরও জানান, এখনও পর্যন্ত সে সরকার থেকে কোনো ধরনের সাহায্য পায়নি। রূপঙ্করের ইচ্ছা, সরকার সহযোগিতা করলে সে পদ্মফুল চাষ আরও বেশি জায়গায় করবে। তাই সরকারের প্রতি তার দাবি, সরকার যেন তার প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
আমি সাধারণত বিগত 3 বছর ধরে এই পদ্ম ফুলের চাষ করছি। তো যখন আমি কলকাতায় গিয়েছিলাম পড়াশোনার জন্য, বিএড পরীক্ষা দেওয়ার জন্য, তো ওইখানে আমি প্রথম পদ্ম ফুলটা চাষটা দেখেছি এবং ওই থেকে আমার একটা আগ্রহ চলে এসেছে যে একটা ইউনিক এই বিজনেসটা করাই যায়। তো ত্রিপুরাতে আমি অনেক ঘোরার পরেও দেখেছি কোথাও পদ্ম ফুলের চাষ নর্মালি কেউ করে না। তো যার কারণে আমি প্ল্যান নিয়েছি এই পদ্ম ফুলের চাষটা করব। তো যার কারণে বিগত 3 বছর ধরে এই পদ্ম ফুলের চাষটা শুরু করেছি।